শুরুতে আপনাদেরকে একটা প্যাকেজ দেখাবো, প্যাকেজ দিয়ে শুরু করব। আপনারা জানেন যে উজ্জ্বল ভাই হলো প্যাকেজের রাজা। <laughs> হ্যাঁ, বরাবরই প্যাক জি প্যাকেজ উনি বিক্রি করে, অ্যাভেলেবেল বিক্রি করে।
হ্যাঁ, প্যাকেজ আমি বিক্রি করা শুরু করছি ভাই আগে।
আজকে এই মোটামুটি চারটা মেয়ে ছাগল আর একটি পাঠা দিয়ে প্যাকেজের ব্যবস্থা করা হয়েছে।
জি জি জি, পাঠাটা বিটল, ছাগিগুলো বিটল ভাই, সব ম্যাচিং করে দেওয়া আছে।
ভাই পাঠাটা কি জাতের পাঠা? আচ্ছা, ম্যাচিং করে দেওয়া আছে।
হ্যাঁ, মেয়েগুলোর বয়স আছে আপনার তিন মাস, পাঠাটার বয়স আপনার চার মাস।
মেয়েগুলো বয়স কেমন আর পাঠাটার বয়স? চার মাস।
জি হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, একটা একটা করে একটু দেখাই। হ্যাঁ, এইটা হচ্ছে পাঠা না ভাই?
জি, এটা হচ্ছে মূল বেডার।
মূল বিডার এই পাঠাটা বয়স কেমন?
হ্যাঁ, এই এই প্রতিবেদনের পয়লা আমি একটা কথা বলে দিই, যে সবগুলা এই এক ছাগল তো, আর সবগুলো উন্নত মানের ছাগল, এই প্যাকেজের দাম হয়তো দুই চার পাঁচ হাজার টাকা বেশি হইতে পারে, কিন্তু বেশি হলে আপনাদের জন্যই ভালো, আমার জন্যই ক্ষতি।
জি জি আচ্ছা, হুম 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 জি
কারণ এই প্যাকেজ গুলা এভাবে মিল করতে যায় দেখা যাচ্ছে যে আমার লাভটা একবারে মানে কমে যাবে আর কি।
কমে যাবে। হুম জি হুম হুম হুম
মানে ছাগলগুলো উন্নত, মানে বিটলের উপর কোনো ছাগল নাই, বিটল সর্বসেরা ছাগল, এই জন্য ম্যাচিং করে দিছি, হয়তো দাম দুই চার পাঁচ হাজার টাকা বেশি হইতে পারে।
জি হইতে পারে, এই হলো বিষয়।
হ্যাঁ এই
আচ্ছা, এই পাঠা এবার ছাগিগুলো একটু দেখি।
জি জি এই হ্যাঁ
এটা হচ্ছে প্রথম ছাগি, একটা একটা করে একটু দেখাই। হ্যাঁ, ছাগিগুলো বয়স কেমন বলছেন ভাই?
তিন মাস।
তিন মাস।
জি হ্যাঁ, একেবারে পারফেক্ট।
খাওয়া দাওয়া সব ঠিক আছে না?
এই যে সুস্থ সবল যাওয়ার কাটতেছে দেখেন।
হ্যাঁ, যাওয়ার কাটতেছে, একদম সুস্থ ছাগল।
হ্যাঁ
ওই পাশে একটু ঘুরান তো দেখি ভাই। এই যে জি,
ইনশাল্লাহ সব ভাবে দেখা দিব দর্শকে। এই যে দেখেন।
সব ভাবে আমরা দেখিয়ে দিলাম।
জি জি,
হ্যাঁ, আচ্ছা ওই পাঠিটা একটু ধরেন, তৃতীয় নাম্বার ছাগি দেখেন।
হ্যাঁ, এইগুলো বাচ্চা প্যাকেজে কোথাও পাবেন না।
জি, এগুলো আলাদা বিক্রি করলে অনেক টাকা দাম আসে।
হ্যাঁ, আলাদা বিক্রি করলে অনেক টাকা দাম আছে।
হ্যাঁ, গত প্রতিবেদনের সাতটা দিয়ে আমরা প্যাকেজ দিয়েছিলাম, মুহূর্তের মধ্যে শেষ।
হ্যাঁ, মুহূর্তের মধ্যে শেষ।
জি ভাই লিছে কোথায় ভাই?
বরিশালের লোক, ইয়া আপনার ইয়ার লোক নিছে ভাই, এ রাঙামাটি, খাগড়াছড়ি, খাগড়াছড়ি, খাগড়াছড়ির লোক নিছে।
খাগড়াছড়ি। আচ্ছা, খাগড়াছড়ির এক ভাই নিছে, যাক তার জন্য শুভকামনা রইলো।
জি হ্যাঁ,
আচ্ছা, এই মেয়েটার বয়স কেমন যাচ্ছে?
ওই একই বয়স, তিন মাস।
ঘোরান ফেরান একটু।
হ্যাঁ,
ওরে বাবা, এই যে দেখেন।
উনি বাড়ির হাট থেকে এসে নিয়ে গেছে, আমি বাড়ির হাট পর্যন্ত পাঠাইছিলাম, চট্টগ্রাম, চট্টগ্রাম বাড়ির হাট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাড়ির হাট, চট্টগ্রাম বাড়ির হাট পর্যন্ত পাঠাচ্ছেন।
হ্যাঁ জি
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। এটা হচ্ছে তৃতীয় নাম্বার মেয়ে বাচ্চা, একই রকম কালার।
হ্যাঁ জি হ্যাঁ, একই রকম কালার।
আচ্ছা, চকলেট কালার, একই রকম।
হ্যাঁ এই যে, তারপরে এই পাশেও দেখা দিই আমি।
আচ্ছা, এটার বয়স একই না?
হ্যাঁ একই বয়স ভাই।
আচ্ছা, এগুলো কি কাঁঠালে পাতা দিচ্ছেন খাইতে?
হ্যাঁ, কাঁঠালে পাতা ভুসি আপাতত অনেক।
আর ভুসি এগুলোই খায়। হ্যাঁ, আপনারা যেভাবে ছোট তো যেভাবে খাওয়াবেন সেভাবে লালন পালন করাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা দেন পরবর্তী ছাগলটা একটু দেখি। দেখেন শেষ মেয়ে বাচ্চা, প্যাকেজের শেষ মেয়ে বাচ্চা।
জি হ্যাঁ, শেষ মেয়ে বাচ্চা।
দেখেন প্রত্যেকটা বাচ্চাই কালারফুল বাচ্চা ভাই। হ্যাঁ, আচ্ছা ঘোরান দেখে ওই পাশে একই রকম বাচ্চা।
জি একই রকম ভাই এটা।
এই যে প্রত্যেকটা বাচ্চা সুস্থ সবল, অসুস্থ বাচ্চা ক্যামেরার সামনে ওনারা নিয়ে আসে না, আমি ক্যামেরার সামনে নেই না, এই হলো বিষয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইবার সবগুলো ছাগল একসাথে ধরে একটু বিস্তারিত দাম বলে দিই।
এখানে নিয়ে এসো, নিয়ে এসো।
এই হচ্ছে টোটাল প্যাকেজ সেট দেখালাম আপনাদেরকে, একটি পাঠা আর চার চারটি মেয়ে ছাগল নিয়ে ছোট্ট একটা প্যাকেজ।
জি
উজ্জ্বল ভাই, এই প্যাকেজটা বিক্রির জন্য কেমন দাম দেবেন?
জি বড় ভাই, এই প্যাকেজটা আমি তো কোনোদিনই কোনো দরদাম করি না, হ্যাঁ, দরদাম না করলে বরঞ্চ তাকে বলি পাঁচশো টাকা কম দেন, কিন্তু দরদাম করলে তার সাথে কথাই বলতে চাই না।
জি হুম
এই প্যাকেজটা এক দাম নিব বাষট্টি হাজার টাকা ভাই।
বাষট্টি হাজার।
জি
আচ্ছা, প্যাকেজটার মূল্য হচ্ছে বাষট্টি হাজার টাকা, কোন রকম দরদাম করা যাবে না।
জি জি। না না ভাই,
আচ্ছা উজ্জ্বল ভাই, এই যে প্যাকেজটা আপনার বাসায় এসে নিলে কয় টাকা বাদ দিবেন আপনি?
বাসা আসে নিলে দুই হাজার টাকা বাদ দেবো, ষাট হাজার টাকা নিবো।
ষাট হাজার টাকা।
জি,
আর যদি আপনার জায়গায় বসে থেকে ডেলিভারি নিতে চান বাষট্টি হাজার টাকা দাম আসবে, কোন রকম দরদাম করা যাবে না।
তাহলে বাষট্টি হাজার টাকা নিবো। জি,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা ডেলিভারি নিতে পারেন, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ একদম ফ্রি আছে।
একদম ফ্রি। হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে দ্বিতীয় নম্বর প্যাকেজ। এটা হচ্ছে তোতাপুরি পাঠার সঙ্গে তোতাপুরি মেয়ে দিয়ে একটা দামি একটা প্যাকেজ, মানে ভালো কোয়ালিটি ছাগলের একটা প্যাকেজের ব্যবস্থা করছে না ভাই?
জি বড় ভাই।
আচ্ছা, পাঠাটাকে আমরা একটু দেখি। এটা হচ্ছে পাঠা।
জি বড় ভাই, বয়স চার মাস।
ভাই, এই পাঠার বয়স চার মাস বয়স।
জি,
এই যে মুখটা দেখেন, একদম বেলচা মুখ, ছোটখাটো মুখ।
একেবারে বেলচা।
আচ্ছা, পাঁচ মাস বয়স না ভাই?
হ্যাঁ, না সাড়ে চার মাস, চার মাস প্লাস।
সাড়ে চার মাস।
হ্যাঁ,
আচ্ছা, চার মাস প্লাস পাঁচ মাসের মতো, মানে চার থেকে পাঁচ মাসের মতো। ওই পাশে তো ঘুরান তো ভাই দেখি।
একই রকম মূল বিডার।
এটা হচ্ছে মূল বিডার। এই পাঠা আর এই চারটে ছাগলের একটা প্যাকেজ, আপনাদের পাঠা আর এক্সট্রা কিনতে হবে না, এই পাঠা দিয়ে আপনাদের হয়ে যাবে।
জি না, হ্যাঁ, যারা অরিজিনাল নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা এই প্যাকেজটা নেন।
দেখেন, জি জি, অরিজিনাল যারা কাজ করতে চাচ্ছেন এই প্যাকেজটা নিতে পারেন ভাই। এটা ছেড়ে দেন। এটা হচ্ছে মেয়ে ছাগল, প্রত্যেকটারই কিন্তু পাঁচ ভালো ভাই।
জি, এটা হচ্ছে মেয়ে পাঁচ মানে রাখ একেবারে, মানে যারা হান্ড্রেড নিয়ে কাজ করবেন তারা পাটিগুলা আমি বলবো না যে একেবারে হান্ড্রেড, পাটিগুলা আপনার আছে পঁচানব্বই, পাটাটা আছে একশো।
জি, পাঁচ। জি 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 জি
ওই পাটা দিয়ে এক প্রজনন করাবেন, একশো একশো বাচ্চা আসবে।
জি জি। বিষয় হচ্ছে এই যে ছাগলগুলো আমরা কেন আপনাদেরকে সাজেস্ট করি, কারণ হচ্ছে যে এগুলো থেকে আপনাদের হান্ড্রেড বের হবে।
এই হচ্ছে বিষয়। হ্যাঁ ইনশাআল্লাহ
অযথা একটা বাচ্চা পঁয়ত্রিশ চল্লিশ হাজার কেনার দরকার নেই, এগুলো থেকে আপনাদের স্বাদ পূরণ হয়ে যাবে ভাই।
চল্লিশ হাজার দিয়ে কেনার দরকার আছে। হ্যাঁ, আমরা অনেক ভাবে মানে শেখানোর চেষ্টা করছি, কিন্তু অনেক মানুষ মানে বুঝে না, এই হচ্ছে বিষয়।
চেষ্টা করি, বুঝে না বুঝে না, এই হলো বিষয়। ও পাশে ঘুরান তো ভাই দেখি একটু,
বাচ্চাটা কত ভালো, কত বড়।
দেখেন বড় বাচ্চাগুলো বয়সে ভালো।
হ্যাঁ
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, এটা মেয়ে বাচ্চা।
এটাও মেয়ে বাচ্চা না ভাই? আচ্ছা, এই বাচ্চাটা বয়স কেমন যাচ্ছে?
এই বাচ্চাটার বয়স আপনার সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
জি,
এটার বয়স হচ্ছে সাড়ে তিন মাস যাবে। ওই পাশে ঘুরান তো ভাই একটু দেখি।
একই রকম
জি, খালি কোয়ালিটি গুলো দেখেন, বাচ্চার কোয়ালিটি গুলো দেখেন, তাহলে বুঝতে পারবেন।
কোয়ালিটি গুলো দেখেন,
সুস্থ সবল বাচ্চা, আর দুই পাশে মানে বডি ফিটনেস সব গোল গাল, একদম ফুটবলের মতো গোল, সুন্দর বাচ্চা।
একেবারে সুন্দর বাচ্চা।
আচ্ছা, আরো একটি বাচ্চা দেখেন, দেখেন পাঁচ না, এই যে মুখে পাঁচ দেখেন, এই যে প্রত্যেকটা পাঁচ ভালো আছে ভাই, প্রত্যেকটা পাঁচ ভালো আছে।
এর পাঁচটা দেখেন। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ এই যে
এই বাচ্চাটা দেখেন, একটু হাত পায়ের দিকে পা গুলো দেখেন, লম্বা কত বাচ্চাটা।
লম্বা কত দেখেন। হ্যাঁ, এই যে
হ্যাঁ, এই যে আগা মাথা সব দেখে দেন। এটা বয়স কেমন যাবে বাচ্চাটা?
এই একই, মানে তিন মাস প্লাস আছে।
একই বয়স, তিন মাস প্লাস আছে।
হ্যাঁ,
আচ্ছা, একটু হাঁটান দেখবে বাচ্চাটা, সুন্দর করে দাঁড়ায়নি। হ্যাঁ, এই যে সব ভাবে আমি দেখিয়ে দিচ্ছি ভাই। হ্যাঁ, আচ্ছা দেন, ছেড়ে দেন। এই যে আরো একটি বাচ্চা, শেষ বাচ্চা।
দেখেন কোয়ালিটি দেখেন বাচ্চার,
জি, এই বাচ্চাটা আগে আগের বাচ্চাটা একই মায়ের।
একই মেয়ে। হ্যাঁ,
এই যে দেখেন মেয়ে বাচ্চা দেখেন ভাই, খাসির মতো দেখতে, যে গলা ঝুলটুল দেখেন, খাসির মতো দেখতে, গোলগাল বাচ্চা।
মেয়ে বাচ্চা। হ্যাঁ হ্যাঁ,
ও পাশে ঘুরান ভাই একটু দেখি।
দুই পাশে একই রকম।
জি, একটু প্যাকেজ গুলো সাজাতে দিন, মানে আমরা সাজায় দিই, একটু ভরসা রাখেন, খারাপ কিছু দেখাবো না ভাই।
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ ভাই।
হ্যাঁ, এই হলো বিষয়। এবার সবগুলো একসাথে ধরেন। এই হচ্ছে টোটাল প্যাকেজটা, আমরা একটা একটা করে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এইবার টোটাল একটা দাম আসবে, এই দামটা বলবো হচ্ছে আমাদের উজ্জ্বল ভাই, নাকি ভাই?
জি বড় ভাই।
আর উজ্জ্বল ভাই, এই পাঠা সহ এই চারটা মেয়ে ছাগল যেহেতু প্যাকেজ, এই প্যাকেজটা আপনি কত টাকা দাম নেবেন?
জি জি। এই প্যাকেজটা কোনো দরদাম করতে পারবো না, এক টাকা দাম কম করলেও হবে না, একদম নিব পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা একদম, কোন রকম দরদাম হবে না।
জি একদম, না কোনো রকম দরদাম করতে পারবো না ভাই।
আচ্ছা, বাড়িতে এসে যদি কেউ নেয়
বাড়িতে এসে দেখা যাচ্ছে যে যদি নেয় তাহলে তা আমি ওখান থেকে দুই হাজার টাকা ছাড় দিয়ে দেবো,
দুই হাজার টাকা স্যার, তিরানব্বই হাজার টাকা।
তিরানব্বই হাজার টাকা।
আচ্ছা, এই যে তিরানব্বই হাজার টাকা একটা প্যাকেজ দেখানো হলো, এই প্যাকেজটা যদি আপনাদের কাছে অনেক বেশি দাম মনে হয়, হ্যাঁ দাম বেশি মনে হয়, কম দামে প্যাকেজ আছে সেগুলো নেবেন।
হ্যাঁ কম দামেরও আছে।
অনেকগুলো প্যাকেজ দেখাবো আজকে, সেগুলো নেবেন আপনারা। বুঝলেন ভাই?
জি ভাই, এটা একটা পাঠার বাচ্চা।
এটা কি ভাই? পাঠা বাচ্চা।
জি, এটার বয়স মোটামুটি পাঁচ মাস আছে ভাই।
এটা বয়স কেমন যাচ্ছে? আচ্ছা, পাঁচ মাস বয়সে পাঠা বাচ্চা।
জি হ্যাঁ, বাঘা তোতা ভাই এটা।
আচ্ছা, ক্রস বিটে নাকি? আচ্ছা, বাঘা তোতা। ও পাশে ঘুরান তো ভাই, দেখি বিনটা একটু দেখাই।
জি, ওই পাশে একই রকম, দুই পাশে।
এই যে দুই পাশে দেখা দিলাম আপনার, ঘুরে ফিরে দেখিয়ে দিলাম। হ্যাঁ, এটা দাম চাচ্ছেন কত ভাই?
হ্যাঁ, এটা আসবে একদম পঁচিশ হাজার পাঁচশো ভাই।
পঁচিশ হাজার পাঁচশো টাকা একদম।
জি একদম।
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন।
হ্যাঁ,
আরো কিছু আছে, এগুলো ধীরে ধীরে আপনাদেরকে একটু দেখাই।
এটা খাসি।
খাসি, এটা বয়স?
জি, এটার বয়স মোটামুটি চার মাস।
আচ্ছা, চার মাস বয়সে খাসি বাচ্চা।
জি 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 জি
এই ছাগলটা কিন্তু একদম ফর্সা, ধবধবে ফর্সা।
ফার্স্ট হ্যাঁ
কাঁঠালে পাতা খায় বেটা মনে করেন যে একবারে মুখ চোখ মাখায় ফেলাইছে।
জি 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 হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই যে মুখটা দিকে দেন ভাই, এই যে এগুলো কাঁঠালের দাগ, কাঁঠালের পাতার দাগ।
হ্যাঁ একদম তেরো হাজার পাঁচশো ভাই।
এটা দাম চাচ্ছেন কত ভাই? তেরো হাজার পাঁচশো টাকা দিতে হবে। ক্যারিং কস্ট।
জি, কেনিং খরচ সম্পূর্ণটাই আমার।
এখানে দেখেন আরো দুটি ছাগল আছে। এই ছাগলগুলো হচ্ছে বড় ছাগল, অদাতা ছাগল, কিন্তু বড় ছাগল এগুলো, নিউ অ্যাডাল্ট ছাগল।
হ্যাঁ বড়, হ্যাঁ এগুলো নিউ মডেল। হ্যাঁ
এগুলো যখন তখন এগুলো হিটে চলে আসবে নাকি ভাই?
জি জি জি, দুইটাই মেয়ে ভাই।
দুইটাই মেয়ে ছাগল, দুইটাই মেয়ে ছাগল।
জি
আচ্ছা দেখেন, এই যে ছাগলটা দেখেন একদম চারিদিকে রাউন্ড শেপ, মানে গোল।
গোল। হ্যাঁ
হ্যাঁ, আর ওইটা দেখেন, ওইটা আবার স্যাও ভালো, স্যাও।
সেই বডি ফিটনেস এই যে।
এই যে দেখেন বডি, মানে পেটের গ্যাপটা অনেক বড়, বাচ্চা বড় বড় আসে। হ্যাঁ, পেট গ্যাপ বড় বেশি হলে। এই দেখেন এই ছাগলটা তোতাপুরি পাঠাতে প্রজনন করাবেন ভাই এগুলো।
জি জি জি,
ভাই এইটার দাম চাচ্ছেন কত
এই জোড়া একসঙ্গে বলে দিই, জোড়া একসঙ্গে নিলে বাহান্ন হাজার টাকা দাম আছে, সিঙ্গেল নিলে আপনি পঁচিশ আর সাতাশ।
বলেন? আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল নিলে? আচ্ছা, এই বড়টা হচ্ছে সাতাশ হাজার টাকা, আর এইটা হচ্ছে পঁচিশ হাজার টাকা।
জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দুটো খাসি ভাই।
এর মধ্যে ক্যারিং কস্ট আছে। এই দুটা কি খাসি?
জি,
আচ্ছা, এই দুইটার বয়স কেমন যাবে?
এই দুটো বয়স চার মাস করে আছে।
চার মাস করে বয়স, খাসি বাচ্চা।
জি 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 হ্যাঁ ক্রস বিট।
এগুলো তোতাপুরি ক্রস বিটের বাচ্চা, ক্রস বিটের বাচ্চা। আচ্ছা, এলোমেলো করে ধরেন ভাই একটু আবার।
হ্যাঁ
আচ্ছা, একটু বের করে দেন একটা। আচ্ছা, এই এই দুইটার মধ্যে কোনটা কেমন দাম চাচ্ছেন বলেন?
দুটো একসঙ্গে বলে দেবো, একসঙ্গে নিলে একদম বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা।
জি, সিঙ্গেল নিলে আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, সিঙ্গেল নিলে আলোচনা সাপেক্ষে।
জি,
আচ্ছা দেখেন, সবভাবে দেখিয়ে দিলাম, বিস্তারিত কথা বলেন। হরিয়ানা ক্রস বিটের একটা খাসি।
খাসি। জি ভাই খাসি, বয়স মোটামুটি পাঁচ মাস।
আচ্ছা, বয়সে পাঁচ মাস বয়সে খাসি।
জি
এগুলো খাসি মাংস লাগে বেশি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যদি লালন পালন ঠিক মতো করতে পারেন মাংস লাগে বেশি।
হরিয়ানা ক্রস বিট, কেমন দাম নেবেন ভাই এটা?
একদম চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন একটি হরিয়ানা ক্রস বিটের খাসি বাচ্চা।
খাসি। জি বড় ভাই পাটা।
আচ্ছা, এটা কিন্তু পাঠা, কালারিং পাঠা।
জি
ভাই ওই পাশে ঘুরান তো দেখি।
একই রকম ভাই।
আচ্ছা, এই যে পাঠা, এই পাঠার সাথে মিল করে যদি মনে করেন যে আরো কয়েকটা ছাগি নেবেন, উজ্জ্বল ভাইকে বললে উজ্জ্বল ভাই প্যাকেজ সাজা দিবে, তাহলে আপনাদের আর কোথাও যাইতে হবে না প্রজনন করাইতে।
জি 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 হ্যাঁ,
এই পাঠাটার দাম চাচ্ছেন কত?
এই পাটাটা পঁচিশ হাজার টাকা দাম।
পঁচিশ হাজার।
জি হ্যাঁ, মোটামুটি পাঁচ মাস।
পাঁচ মাস বয়স, মোটামুটি পাঁচ মাস বয়স, পঁচিশ হাজার টাকা হলে এই পাঠাটা পাবেন।
জি হ্যাঁ দেবো।
ক্যারিং কস্ট দিবেন নিতে না ভাই? একটি ছাগল, এটা কি ভাই?
পাটি ভাই, এটা মেয়ে মেয়ে।
মেয়ে? আচ্ছা, মেয়ে ছাগল, মানে খাসির মতো দেখতে দেখেন, গলা ঝুল টুল, যে কেউ দেখলে বলবে খাসি অথবা পাঠা।
জি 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 বয়স মোটামুটি চার মাস।
বয়স চার মাস বয়সে।
জি একদম আঠারো হাজার পাঁচশো।
এটার দাম কত নেবেন? আঠারো হাজার পাঁচশো টাকা দাম নেবেন।
জি হ্যাঁ
হরিয়ানা ক্রস বিটে দুটো বাচ্চা।
জি জি জি
আচ্ছা, এই দুটো বাচ্চা জোড়া, একই মায়ের খাসি পাঠি নাকি?
জোড়া খাসি পাটি ভাই।
খাসি এবং পাঠি, মানে একটা ছেলে একটা মেয়ে।
জি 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 হ্যাঁ,
আচ্ছা, খাসি পাঠি জোড়া বয়স, দাম কেমন আসে?
বয়স তিন মাস, দাম একদম বাইশ হাজার টাকা আসবে ভাই জোড়া।
জোড়া জোড়া বাইশ হাজার টাকা।
জি
এই দুটি ছাগল বাইশ হাজার টাকা হলে পাবেন। আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনার ডেলিভারি নিতে পারেন, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ একদম টোটালি ফ্রি।
জি জি জি
ভাই, এই দুটি ছাগল বাসায় এসে নিলে কেমন দাম নেবেন?
বাসায় আসলে এক হাজার টাকা কম দেবো, সব ক্ষেত্রে পাঁচশো টাকা কম দেবো।
প্রত্যেকটা ছাগলের ক্ষেত্রে সব ক্ষেত্রে পাঁচশো টাকা কম।
জি জি।
আচ্ছা, যদি ওরা বাসা থেকে এসে নেন সেক্ষেত্রে ক্যারিং।